আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি একটি সভাতে ধর্মীয় যে কিতাব আমাদের আছে, বিভিন্ন ধর্মের কিতাবকে উনি কিছু অবমাননা করে কিছু কথা বলেছে। আসুন আমরা সেই বক্তব্যটা আগে শুনে নিই, তারপর আমার প্রতিক্রিয়াটা আমি জানাবো।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু। আগে 1 লক্ষের
আশা করি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনেছেন। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাকে আমরা যথেষ্টভাবে সম্মান করি। এমন কিছু ভাষা ইউজ করবেন না যাতে গোটা বিশ্ব মুসলিমের মনে আঘাত লাগে। তো আপনি একটি কথা বলেছেন যে আপনি যে সমস্ত কাজ করেছেন, যে সমস্ত উন্নয়ন করেছেন, সেই সমস্ত কাজ থেকে যাবে, কিন্তু কোরআন বা বাইবেল এই সমস্ত মিটে যাবে, কিন্তু আপনার কাজ সারা জীবন থেকে যাবে। এটা আপনার ভুল ধারণা। দেখুন, আজ আপনি পার্টিতে আছেন, ক্ষমতায় আছেন, পরে হয়তো আপনার ক্ষমতা বিলুপ্ত হতে পারে, তখন হয়তো আপনার এই কাজটা নাও থাকতে পারে, কিন্তু আপনি হয়তো এটা ভুলে যাচ্ছেন যে এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়েছেন যে নিজে হেফাজত করবেন। আর তাছাড়া কয়েক কোটি কোটি মুসলিম হাফেজ আছে যাদের সিনার মধ্যে, যাদের বুকের মধ্যে এই কোরআনটা খনন করে তারা মুখস্থ করে রেখেছে। তো আপনি এটা কিভাবে মেটাবেন? এটা আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আপনি আপনার এই যে ভাষাটা আপনি যে ইউজ করেছেন, আবেগের ফলে বা যে কোনোভাবে আপনি ইউজ করেছেন, এই ভাষাটা আপনাকে উইথড্র করার জন্য আমি অনুরোধ করছি। আমি কোনো পার্টি বা কোনো কিছু করি না, আপনাকে আমি যথেষ্টভাবে সম্মান করি, তো সেই হিসাবে আপনাকে এই ভাষাটা উইথড্র করার জন্য আপনাকে অনুরোধ করছি।